Audio Jungle. Audio Jungle.
ডাল পকোড়া তো আপনারা অনেক খেয়েছেন, আজ আমি নিয়ে এসেছি নতুন স্বাদের নতুন রেসিপি চানা পকোড়া বা কাবলি pokora. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি চানা পকোড়া, মানে আর কি কাবলি ছোলা দিয়ে আমি আজ পকোড়া বানাবো। তো দেখুন, এখানে আমি নিয়েছি 150 গ্রাম কাবলি ছোলা। তো কাবলি ছোলা আমি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। নিয়েছি আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে যে আমি কাবলি চানা নিয়েছি, এই চানাগুলো একটা মিক্সচার জারে আধ ভাঙা মতো পেস্ট করে নেব, মানে খুব পেস্ট করব না, একটু ভাঙা ভাঙা করে নেব। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এইগুলো আমি একটু পরে দেব, কেননা আমার এই জারটা ছোট আছে, দুবারে আমাকে করে নিতে হবে। দেখুন, কাবলি চানাটা আমি এরকম আধ ভাঙা করে নিয়েছি, মানে আর কি একদম পেস্ট না, আবার আস্তে আস্তে না। তো এটা আমি একটা পাত্রে ঢেলে নেব, আর বাকি ছোলাটাও একইভাবে মিক্সিতে এইভাবে করে নেব। দেখুন, দেখেই কিন্তু বুঝে নিতে হবে আমি কেমন রেখেছি। একদম পেস্ট হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, একটা পাত্রে আমি কাবলি ছোলাগুলো নিয়ে নিয়েছি। এবার একে একে এখানে কিছু উপকরণ মেশাবো। দেখুন, এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমার 150 গ্রাম কাবলি ছোলা আছে, তো এখানে আমি দিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। দিয়ে দেব 1 ইঞ্চির একটু বেশি আদা কুচি। তো আমি আদা কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে কি আদা কুচিটা দিলে একটু মুখে পড়লে খেতে ভালো লাগে। আর এখানে দিয়েছি পরিমাণ মতো লঙ্কা কুচি। আমি এখানে একটু ঝালটা বেশি ব্যবহার করছি, আপনারা যেমন ঝাল খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি, মানে আর কি একটু বেশি পরিমাণে ধনে পাতা দিয়েছি।
তবে যতটা ছোলা নেবেন সেটা বুঝেই কিন্তু সব উপকরণ ব্যবহার করবেন। তবে এই কাবলি ছোলার পকোড়া কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝেই দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, মানে অল্প একটু স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম চিনি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তবে আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে এটা দেখুন, চানার সঙ্গে আমি সব উপকরণ মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব চাল গুঁড়ো। এখানে আমি 2 চামচ মতো চাল গুঁড়ো দেব। চাল গুঁড়ো দিলে কি এই যে পকোড়াগুলো খুব মুচমুচে আর খাস্তা হবে। আর দিয়ে দেব 3 চামচ মতো বেসন। তবে প্রয়োজন যদি হয় তাহলে আমি আবার এখানে বেসন ব্যবহার করব। তবে এই মুহূর্তে কিন্তু আমি জল ব্যবহার করব না। দেখুন, এইভাবে মেখে নেব। তো মেখে নিয়েই ফিরে আসছি। খুব বেশি কিন্তু বেসন ব্যবহার করলে এই পকোড়া খেতে খুব একটা ভালো লাগবে না। দেখুন, সব উপকরণ আমি একসঙ্গে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমার ওই 3 চামচ বেসন আর 3 চামচ চাল গুঁড়ো লেগেছে। আর আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করিনি। আর এই মাখাটা কিন্তু এরকম শুকনো শুকনোই করতে হবে। আর মেখে কিন্তু বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ দেওয়া আছে, জল ছাড়বে, সঙ্গে সঙ্গেই কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, চানা পকোড়া ভাজবার জন্য তেল বসিয়েছি আর তেল গরম হয়ে গেছে। তো এই পকোড়া কিন্তু আমি লো টু মিডিয়ামে ভাজবো, কেননা চানাগুলো কিন্তু কাঁচা আছে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমি এরকম ছোট ছোট আকার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তেলটা আমার খুব গরম হয়ে গেছিল, তো আমি লো করে দিয়েছি। এইভাবে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে পাশে থেকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখেই বুঝে নিন তেলের জোরটা আমি কেমন রেখেছি। আবারও বলছি, হাই ফ্লেম করলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা লাল হয়ে আসবে। এইভাবে নেড়ে নেড়েই কিন্তু লাল করে ভেজে নিতে হবে।
দেখুন, এইভাবে নেড়ে নেড়ে আমি লাল করে ভেজে নিয়েছি। আর এই চানা পকোড়া কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। আপনারা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বা মুড়ি মাখার সঙ্গেও কিন্তু এই চানা পকোড়া পরিবেশন করতে পারেন। আর এই পকোড়া কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে। দেখুন, এবার আমি তুলে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই চানা পকোড়া। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। এই ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না যে এই চানা পকোড়ার এতটাই স্বাদ। তো একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়ে ফিরে আসব। দেখুন, আমি কিন্তু খুব ছোট ছোট করেই দিচ্ছি, কিন্তু এই পকোড়া ফুলে কিন্তু একটু বড় হচ্ছে। তো আমি আমার পছন্দ মতো সাইজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। দেখুন, একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয় এই পকোড়া। যতটা মুচমুচে ততটাই কিন্তু খেতে সুন্দর। তো দেখুন, এই পকোড়া আপনারা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বা কফির সঙ্গে পরিবেশন করতে পারেন, বা মুড়ি মাখার সঙ্গেও কিন্তু খেতে পারেন, বা ডালের পাতেও পরিবেশন করতে পারেন। তো আমি এই পকোড়া কফির সঙ্গে পরিবেশন করব। তা আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।